তৃণমূল কর্মীরা ডেপুটেশন দিতে এসে বিজেপি কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কি। চকহোয়াখেতি অঞ্চলে অফিস ডেপুটেশন দিতে এসে বিজেপি ও তৃণমূল কর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। আলিপুরদুয়ার জেলার এক নম্বর ব্লকের চকহোয়াখেতি গ্রাম পঞ্চায়েত অফিস মঙ্গলবার বিভিন্ন দাবিতে ডেপুটেশন দিতে আসছে তৃণমূল কর্মীরা। এসে প্রধানের ঘরে হু হু করে ঢুকে পড়ে তৃণমূল কর্মীরা। তবে প্রধান কম সংখ্যক লোক ঢুকতে বলে তাদের বেশি লোক ঢুকতে বাধা দেন। এরপরে বিজেপি প্রধান পূর্ণিমা কার্জির সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তৃণমূল কর্মীরা। মহিলা প্রধানকে তার অফিস থেকে বের করে দেওয়ার আনার কথা বলেন এবং হল ঘরে আলোচনা করতে বলেন তৃণমূল অঞ্চল সভাপতি শ্যামল রায়। পরবর্তীতে বিজেপি পঞ্চায়েত সদস্যরা বের করতে বাধা দেন। সেই সময় বিজেপি পঞ্চায়েত সদস্যদের ধাক্কা দেয় অভিযোগ করেন বিজেপি পঞ্চায়েত সদস্যরা। তৃণমূল এই অভিযোগকে ভিত্তিহীন বলে জানিয়েছেন।
তৃণমূলের ডেপুটেশন দিল, তো এখানে ওদের আর কি প্রধান বলছে পাঁচ থেকে ছয়জন আসতে, তো ওরা তো মনে হয় পনেরো থেকে ষোলো জন আসছে। তো প্রথমে আইসেই তো প্রধানের ওপর আর কি পুরো আর কি তড়িঘড়ি যে আপনি ওইখানে বসবেন, এখানে তো আমাদের বসার জায়গা নেই, পঞ্চায়েত মেম্বাররা কোথায় বসবে, আমরা কোথায় বসবো, ওইখানে তো অতগুলো লোকের জায়গা হবে না। আমরা পঞ্চায়েতে তো চব্বিশটা পঞ্চায়েত, ওরা ঢুকছে পনেরো ষোলো জন, সেখানে তো জায়গাই হবে না। তো ডেপুটেশনে তো অত লোক আসার দরকার না। ওইখানে ওরা মনে করো প্রশ্ন করবে, প্রধান উত্তর দিবে, যেগুলো ভুল ত্রুটি হবে সেগুলো মনে করো ভুল বুঝাবুঝি হবে। তো এইখানে তো অতগুলো লোক আসার দরকার না। আর আমরা তো প্রতিনিধি, আমরা তো আসি, আমাদের তো আসতেই হবে। তো আমি প্রতিনিধি হিসাবে আসছি। তো এখন আমি বললাম যে এতগুলো লোক আসে, তাহলে পুলিশকে বললাম আমি যে তাহলে বাইরেই করা হোক, যা তো মাইকও আছে ওইখানে সবার সামনেই বলবে। তো এই বলার জন্য আমার উপর আর কি পুরো ধাক্কা ধাক্কি, আমার ধাক্কা দিলাম।
ধাক্কাটা কে দিল?
এখানে যে অঞ্চল সভাপতি নাকি শ্যামল, আর ওই যে পঞ্চায়েত মেম্বারের হাজব্যান্ড ছিল, ওরাই আর কি।
তারপরে এখন কি করবেন?
এখন আর কি করবো, এখন তো ধাক্কা দিয়ে দিছে, আমরা তো আর কিছু করবো না, দিছে। ওদের মানবিক জায়গা নাই বললে তো আমাদেরও সেরকম নাই না।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।